এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মোস্ট পপুলার দুইটা ড্রেস কিন্তু আমাদের আবারও রিস্টক হয়ে গিয়েছে। তো বেশ মাঝখান দিয়ে কিন্তু এই দুইটা ডিজাইন কিন্তু আমাদের সোল্ড আউট ছিল, এই দুইটা ডিজাইন কিন্তু আবারও চলে আসছে। যেহেতু আবার চলে আসছে, আপনাদের সাথে একটা শর্ট ভিডিও শেয়ার করে ফেলে তাড়াতাড়ি এই দুইটা ডিজাইনের। তো আবারও সোল্ড আউট হওয়ার আগে আপনারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলুন। এই ড্রেসগুলো যেমন সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, তার চেয়েও বেশি হচ্ছে এই ড্রেসগুলো অনেক বেশি কোয়ালিটিফুলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব প্রিটি একটা ব্যাক পার্ট। সেই সাথে এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের হাতার কাপড়। আর ফ্রন্ট পার্টের মধ্যে হচ্ছে আপনার গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও। কালারটা বিশেষ করে অনেক বেশি সুন্দর। এটা আরো সামনে টানো। হ্যাঁ, এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর নাইস একটা ওড়না। দুই সাইডেই কিন্তু খুবই সুন্দরভাবে আপনার কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে সালোয়ারের কাপড়টা কিন্তু আপনারা চিকেন কারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এই ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ সবাই এত বেশি লাইক করেছে, যারা একবার নিয়েছে তারা কিন্তু বারবারই কিন্তু এই ড্রেসটা নিয়েছে। অসম্ভব সুন্দর একটা কালার এবং ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। যখন আপনার ডিজাইন করে সেলাই করবে তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা একটা কাজ পেয়ে যাচ্ছেন। কালারটা বিশেষ করে অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এরপরে পেয়ে যাবেন আপনার চিকেন কারি কাজের সালোয়ারের কাপড়। এই দুইটা ড্রেস যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন।